আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিছু কথা নিয়ে আসলাম আপনাদের সামনে। হয়েছে কি, দেখবেন স্বামী তাদের ফ্যামিলির জন্য দরদি অন্যরকম, আর হয়তো আমার ফ্যামিলির জন্য কোনো দরদ আগের পাশে কোনো কিছুই নাই। হয়তো ওনার ভাইদের ঈদের ভিতর কাপড় চোপড় দেবে, হয়তো কাপড় চোপড় না দিলে টাকাই দেখ, কিন্তু বারবার সেটা কিন্তু বলবে না যে দেও না, এখনও দেওয়া লাগবে, হেন তেন কত কিছু। আর হয়েছে কি যে যদি বলি যে আমার হয়তো আমার ফ্যামিলি, হয়তো আমার মাটা আর কেউ না থাক, হয়তো আমার মার তো মেয়ের মন চায় যে মার একটা কিছু দেওয়ার, কিন্তু মেয়ে যখন পারে না তখন মেয়েটার কত কষ্ট লাগে, আমি বুঝি সেইটা। হয়তো আমার দিক থেকে এরকম হয়েছে, কিন্তু আমার একটা বাস্তি আছে, ওর মা নাই, মানে ওগুলো কষ্টের শেষ নাই। মানে আগে অনেক সুখ ছিল, যখন নাকি ওরা ছোটো ছিল, ওরা আব্বু সৌদি আরব থাকতো, তখন অনেক শান্তি সুখের ছিল, শান্তিতে ছিল। যখন ওর মাটা মারা গেল তখন ওদের মানে একটা মানুষের যদি মা না থাকে তার কোনো মূল্য থাকে না, কোনো দাম থাকে না। কারণ মেয়েটার অনেক ভালোবাসি, মেয়েটা অনেক ভালো, আমাদের অনেক ই করে, কারণ ওর মা নাই তো সেই জন্য অনেক কষ্ট লাগে। তারপর হয়েছে কি, আমার স্বামীর আমি বললাম যে আমার বাস্তিটার একটা কিছু দেওয়া লাগবে না ঈদের ভেতর। তারপর কয় ওরা তো কোটিপতি, কিন্তু আগে ছিল, এখন তো আর নাই। আগে ছিল অনেক টাকা পয়সা ছিল, কত কিছুই ছিল, কিন্তু এখন তো আর নাই। তাই বলছে যে ওরে তো একটা কিছু দেওয়ার কাম, আর কারণ না আমার মারে না দিলাম, ওরে তো দেওয়ার কাম, করে 500টা টাকা দিই। আর ওনার হয়তো ভাইদের 2000, হয়তো বলবেন 3000ও দেওকে। আর হয়তো আমার বাস্তিদের ক্ষেত্রে বলল 500 টাকা দেও, তখন কষ্ট লাগে না? অবশ্যই কষ্ট লাগে। কারণ আজকে যদি আমার টাকা পয়সা থাকতো আমি ওর কাছে হাত পাততাম না। আমি নিজের সব কিছু আমি টাকা পয়সা সব সময় দিয়ে পারতাম, কিন্তু আমার তো নাই, আমি কি করব, কেমনে দিব আমি? সেজন্য নিজের কোনো কিছু থাকা দরকার। কারণ এখন শক্তি আছে, এখন কষ্ট করতে পারবো। আর যখন নাকি দিন যাচ্ছে, বয়সটা বাড়ছে, কমতেছে না তো, বয়স বাড়তেইছে, কিন্তু এরকম কারো কাছ থেকে হাত পাইতে কোনো কিছু না নেওয়ার চেয়ে নিজে একটা কিছু করে তারপরে ইনকাম করে তারপরে হয়তো নিজের মারে দিলাম, নিজের বাস্তিরে দিলাম, হয়তো একটা বোনের দিলাম, বোনের মেয়ের দিলাম। কিন্তু স্বামীর কাছ থেকে হাত পাতা এটা ঠিক না। কেননা আমি যেরকম হাত পাইতে ছোট হয়েছি, এরকম যিনি কেউ না হয়। কারণ পুরুষ মানুষ নিজের বেলায় নিজের আত্মীয় স্বজনের জন্য অনেক কিছু করে, কিন্তু বউর আত্মীয় স্বজনের জন্য কোনো কিছুই করে না। এটা বাস্তবতা। কারণ মানুষ সবাই বেঈমান।